অধ্যক্ষ, শিক্ষক ও জনবল সংকটে রয়েছে ময়মনসিংহের ইন্সটিটিউট অব হেলথ টেকনোলজি। প্রায় ৪১ কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রাতিষ্ঠানিক কয়েকটি ভবন থাকলেও নেই সংশ্লিষ্ট জনবল। ভুক্তভোগীরা বলছেন, অভিযোগ ও আন্দোলন করেও কোনো ফল পাওয়া যায়নি। শেখ মহিউদ্দিন আহমেদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশে সরকারি পর্যায়ের ২৩টি হেলথ টেকনোলজি ইনস্টিটিউটের মধ্যে সর্বকনিষ্ঠ ময়মনসিংহ আইএইচটি। নির্মাণ কাজ শেষ হলে কোনো জনবল নিয়োগ না দিয়েই ২০২২-২০২৩ শিক্ষাবর্ষ থেকে এখানে শিক্ষার্থী ভর্তি ও পাঠ কার্যক্রম শুরু হয়। বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের অধীনে ল্যাবরেটরি ও রেডিওলজি বিভাগের পাঠ কার্যক্রম চালু হয় এ প্রতিষ্ঠানে। বর্তমানে তিনটি ব্যাচে ১৫৬ জন শিক্ষার্থী আছেন। দীর্ঘদিন ধরে শূন্য অধ্যক্ষের পদ। বাইরে থেকে দুজন শিক্ষক এনে চলছে পাঠদান। নেই পর্যাপ্ত আসবাবপত্র, ব্যবহারিক ক্লাসের সরঞ্জাম।
আমাদের কোনো ক্লাস টিচার নেই। আমাদের সিনিয়রদের গত 6 মাস যাবৎ কোনো ক্লাস হচ্ছে না।
আমাদের হোস্টেলে যে বেডশিটগুলো, ওগুলো আমরা নিজেরা কিনে নিছি, মানে ওগুলো সরকার থেকে দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি।
৯ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া থাকায় বিচ্ছিন্ন করা হয়েছে সংযোগ। দেখভালের কেউ না থাকায় ক্যাম্পাসে প্রবেশ করছে বহিরাগতরা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন হোস্টেলে থাকা শিক্ষার্থীরা।
আমাদের ক্যাম্পাসে প্রায় ৮০ জন মেয়ে আছে, কিন্তু আমাদের কোনো নিরাপত্তার ব্যবস্থাই নেই।
এখানে প্রতিনিয়ত চুরি হচ্ছে এবং বহিরাগত আসতেছে, আইসা মাদক সেবন করতেছে।
সংকট নিরসনে দ্রুত ব্যবস্থা না নিলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে বলে জানান জেলা সিভিল সার্জন।
এটা দায় দায়িত্ব তো নিতে হবে, দায় দায়িত্ব তো আমাদের সবার, কারণ ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হয়েছে, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সরকারের দায় দায়িত্ব আছে এবং তাদের অনেকেই তো এখানে পড়াশোনা করবেই আসে আসছে, এখানে পড়াশোনা ঠিকমতো যদি না হয়, অনেক ছাত্রছাত্রী আর অন্য কোথাও যারা ইন্টারমিডিয়েট পাশ করে এসে ভর্তি হয়েছে, তারা তো এখন অন্য কোথাও গিয়ে ভর্তি হওয়ার সুযোগটাও নাই।
আইএইচটির সমস্যা সমাধানে শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন কর্মসূচি করলেও মিলছে না প্রতিকার। দ্রুত এর সমাধান চান তারা। Sadia Omar, Channel I.